নমস্কার আমার ইউটিউব পরিবারের বন্ধুরা, সকলকে একটি মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আমার ডেলি রান্নার চ্যানেলের আজকের রান্না শুরু করছি। আজ আমি রান্না করেছি ওল কচুর ডাটা রেসিপি। বনে জঙ্গলের এই সুস্বাদু রেসিপিটি দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে অবশ্যই থাকবেন। আশা করি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে করে আমার পরবর্তী রেসিপি নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। আর কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপিটি শুরু করি। দেখুন, আমি নিয়ে নিয়েছি ওলকচু। এগুলো বাজার থেকে এভাবে কেটে কেটে এনেছিল। এগুলো অনেক মোটা মোটাও হয়, আবার অনেক লম্বা লম্বা হয়। এগুলো একদম ছোট ছোট সাইজের, মাত্র নতুন উঠছে বাজারে। যখন আরও উঠতে শুরু করবে তখন আরও বেশ মোটা মোটা সাইজের বাজারে ওঠে। এবার এগুলোকে আমি কেটে নিয়ে চলে এসেছি। কচু যেভাবে কাটি ঠিক সেভাবেই কাটা হয়েছে। খোসা ছাড়িয়ে তারপরে এক ইঞ্চি বা আধ ইঞ্চি যেরকম যার ইচ্ছে সেরকমভাবে কেটে নিতে পারেন। এবার এগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। প্রেশার কুকারে ভালোভাবে সিটি দিয়ে দেব। দেখুন, একবারে আমার সবগুলো প্রেশার কুকারের মধ্যে জায়গা ধরবে না, তাই আমি প্রথমে এইভাবেই এগুলোকে প্রেশার কুকারে গ্যাসের উপরে বসিয়ে দিলাম। এবার নিয়ে এসেছি এখানে কাঁঠালের বিচি। অনেকগুলো কাঁঠালের বিচি আমি এইভাবে জাতার সাহায্যে, সুপুরি কাটা জাতার সাহায্যে কেটে নিয়েছি। একটা বিচিকে তিন টুকরো করে এভাবে কেটে নিয়েছি। খোসাটা আমি সেদ্ধ করার পর ছাড়িয়ে নেব, আপনারা দেখতে থাকুন। সাথে দিয়ে দিলাম অনেকটা সিমের বিচি। এবার সিমের বিচি আর কাঁঠালের বিচি আমি একই সাথে এই টিফিন কোটোর মধ্যে জল দিয়ে ওই ওলকচুর সাথেই কীভাবে সেদ্ধ বসিয়ে দিই আপনারা দেখতে থাকুন। এবার চলে এসেছি ওভেনে। দেখুন, ওলকচুটা অনেকটাই সেদ্ধ হয়ে, মানে ওলকচুর ডাঁটাটা অনেকটাই সেদ্ধ হয়ে কমে গেছে। এবার আরও কিছুটা ডাঁটা রয়ে গেছে, ওইগুলো এর উপরে দিয়ে দেব। সবগুলো দেওয়া হয়ে গেলে এবার যখন শেষের দিকে একটু জায়গা হয়ে যাবে তখন আমি এর সাথে বিচিগুলো সেদ্ধ করে নেব। দেখুন, এখানে আমি টিফিন কোটাটা বসিয়ে দিলাম। টিফিন কোটাটা বসিয়ে রেখেছি কিছুক্ষণ। যখন একটু নিচে নেমে গেছে তখন দেখুন আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। একই সাথে ওলকচু ডাঁটা আর বিচি একই সাথে হয়ে গেছে। এবার নিয়ে এসেছি, আপনাদের দেখাচ্ছি কীরকম সেদ্ধ হয়েছে, পাশে থাকুন। এই ওলকচু ডাঁটাগুলো আমাদের এখানে পাহাড়ে বা জঙ্গলে এরকম সাইডে বেশি হয়। ওইখান থেকে এনে মানুষ বাজারে বিক্রি করে, তারপর কিনে নিয়ে আসা হয়। এগুলো সাধারণত বাড়িঘরে খুব কম হয় আমাদের এখানে। যেখান থেকে নিয়ে এসেছে সেখানে যদি খুব বৃষ্টি হয় তখন ওই ওলকচুর মধ্যে, ডাঁটার মধ্যে প্রচুর পরিমাণে জল জমে যায়। দেখুন, আমি অনেকটা ডাঁটা সেদ্ধ করেছি আর সেগুলো থেকে অনেকটাই জল বেরিয়ে কতটুকু হয়ে গেছে। এবার এগুলো থেকে আমি একটা ছিদ্রযুক্ত বলের সাহায্যে জলটা কীভাবে ঝরিয়ে নিচ্ছি দেখুন। আমি যতটুকু সিমের বিচি আর কাঁঠালের বিচি নিয়েছি এই ডাঁটাগুলোর তুলনায় ওইটা অনেকটাই বেশি হয়ে গেছিলো। একবার ভেবেছিলাম একটু কমিয়ে নেব বিচিগুলো, আবার ভাবলাম যে না থাক, যখন সিদ্ধই করেছি একেবারে রান্নাই করে নিই।
দেখুন কথায় কথায় জলটা কীরকম আমি চামচের সাহায্যে চেপে চেপে ঝরিয়ে নিলাম। এবার কাঁঠালের বিচিটা আর সিমের বিচিটা কীরকম সেদ্ধ হয়েছে চলুন আপনাদের সাথে শেয়ার করি। দেখুন টিফিন কোটাটা একদম ভর্তি হয়ে গেছে। এবার এগুলো থেকে আমি খোসাটা ছাড়িয়ে নেব। সিমের বিচি থেকে খোসা ছাড়ানোর প্রয়োজন নেই, ওইগুলো যেভাবে আছে সেভাবেই থাকবে। আর এই যে কাঁঠালের বিচিগুলো সেগুলো থেকে আমি খোসা ছাড়িয়ে নেব। এভাবে সিদ্ধ করার পর কাঁঠালের বিচি থেকে আলাদাভাবে খোসাটা খুব সুন্দর করে উঠে আসে। এভাবে আমার খুব সুবিধে হয়। কাঁচা কাঁঠালের বিচি কাটার থেকে এভাবে খোসা ছাড়িয়ে নেওয়া আমি খুব সুবিধাজনক মনে করি, সেজন্য আমি এভাবে রান্না করি। যদি আপনাদের এই প্রসেসটা ভালো লাগে অবশ্যই আপনারাও এভাবে চেষ্টা করে দেখতে পারেন। দেখুন আমি এভাবে সবগুলো বিচি খোসা ছাড়িয়ে নেব। এবার আবারও চলে এসেছি ওভেনের কাছে। দেখুন কড়াইতে আমি যেই ওলকচুর ডাটাগুলো সেদ্ধ করে রেখেছি জল ঝরিয়ে সেগুলো দিয়ে দিলাম। এবার নুন ও হলুদ দিয়ে এগুলোকে বাকি যে জলটা রয়েছে সেটা নেড়েচেড়ে শুকিয়ে নেব। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতে হবে। তারপর এই ওলকচুর গা থেকে যতটা জল আছে সবটা শুকিয়ে নিতে হবে। দেখুন বেশ অনেকক্ষণ পর পর আমি আপনাদের সাথে শেয়ার করছি, অনেকটাই জল শুকিয়ে এসেছে, এগুলো কড়াইয়ের সাথে লাগতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে অনেকটাই জল শুকানো কমপ্লিট। আমি এবার ওলকচুর ডাটাগুলো নামিয়ে নেব। এগুলো আবার নামানো হয়ে গেলে আমি আবারও কড়াইটা পরিষ্কার করে নিয়ে এর মধ্যে তেল দিয়ে বাকি রেসিপিটা আবারও আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন তেল দিয়ে দিয়েছি। আমার যতটুকু তেল দেওয়া দরকার তরকারিতে সম্পূর্ণ তেলটা এখানেই আমি দিয়ে দিলাম একেবারে। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন ফোড়নে, আর সাথে দিলাম একটা তেজপাতা। এবার এখানেই আমি যেই সিমের বিচি আর কাঁঠালের বিচি সেদ্ধ করে রেখেছিলাম সবগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এই সিমের বিচি আর কাঁঠালের বিচিগুলোকে আলাদাভাবে প্রথমে একবার কষিয়ে নিয়ে তারপরে লাস্টে আবার ফোড়ন দিতে পারেন। আমি একবারই দিয়ে দিলাম। দেখুন আমি যথাসম্ভব চেষ্টা করি তাড়াতাড়ি করে রান্নাটা করার, সেজন্য একবারই ফোড়নে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। এই সিমের বিচি আর কাঁঠালের বিচির অনুপাতে দিয়ে দেব নুন ও হলুদ, সাথে ধনে জিরে ও মরি গুঁড়ো। এটা আমার হোমমেড মশলা, একসাথে গুঁড়ো করা। এর সাথে দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা দিয়ে এবার বেশ কিছুক্ষণ আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এই কাঁঠালের বিচি আর সিমের বিচি থেকে জলটা শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমাকে এভাবেই নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর দেখুন জলটা একদম শুকিয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। যেরকমটা প্রয়োজন ছিল ঠিক সেরকমভাবেই আমি রান্নাটা করে নিয়েছি। এবার এদিকে যে ওলকচু ডাটাটা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সবগুলো আগে থেকে রান্না করা ছিল, তাই আর বেশিক্ষণ রান্না করতে হবে না। এবার এগুলো একটু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আর এর মধ্যে আমি দিয়ে দেবো অনেকটা পরিমাণে ঘি।
এই বনে পাথারে ওঠা এই ওলকচুর ডাটা বা কচু যাই বলেন না কেন, এগুলো যেরকম বনে পাথারে ওঠে সেরকম এগুলোকে ঘরে এনে রান্না করে খেতে বেশ আমেজের প্রয়োজন হয়। এগুলোকে বেশ রসিয়ে কষিয়ে তারপরে খাওয়ার যোগ্য করে তুলতে হয়, আর খেতেও বেশ দারুণ লাগে। অবশ্যই আপনারা এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আশা করি একটা মিষ্টি লাইক ও কমেন্ট করে দিয়ে যাবেন। আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে চলে এসেছি সুস্বাদু ওল কচুর ডাটা রেসিপি। ভিডিওটা আপনারা যারা যারা এতক্ষণ ধরে ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আজকের মতো এখানেই রেসিপি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।